এপ্রিল মাসের ভ্রমণ সংখ্যাটি প্রকাশিত হয়ে গেছে। তো এর আগেও বেশ কটা সংখ্যা আপনাদের সামনে নিয়ে আমি রিভিউ করেছি, তুলে ধরেছি, অনেকে অবশ্যই দেখেছেন, সাপোর্ট করেছেন। তো এবারের এপ্রিল সংখ্যাটাও আপনাদের সামনে নিয়ে আমি হাজির হলাম ভ্রমণে। তো এই ভ্রমণ পত্রিকাটা মাসে একটা করেই বেরোয়, শুরুর দিকেই বেরোয়। তিরিশ টাকা করে সাধারণত দাম হয়, কখনো একটু দাম বাড়ায়, পঞ্চাশ টাকা করে স্পেশাল কোনো সংখ্যা হলে। তো এই ভ্রমণ সংখ্যাটার রিভিউ তো আপনাদের সামনে আমি তুলে ধরবো, কি রয়েছে না রয়েছে, যাতে যারা হয়তো বাইরে বেরোতে পছন্দ করেন বা ঘুরতে পছন্দ করেন যারা, তাদের জন্য আদর্শ পত্রিকা এটি। তো যখনই ভ্রমণ পত্রিকাটা প্রকাশিত হবে আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে আমি নিয়ে আসব। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভ্রমণ পত্রিকাটিকে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন, কারণ খুব শীঘ্রই ভ্রমণটা বেরোলে আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে চলে আসবে। এছাড়া অন্যান্য আরও খুব গুরুত্বপূর্ণ বা যেগুলো মার্কেটে এখন চলছে সেই সব পত্রিকাগুলো রিভিউ আমার এই চ্যানেলে দেখতে পাবেন, নিউ magazines চ্যানেলটার নাম। তো যারা প্রথম ক্লিক করলেন তাদের উদ্দেশ্যেই বলছি, আর যারা নিয়মিত দেখছেন তারা তো জানেনই। তাহলে শুরু করব এবারের সংখ্যাটিতে কি রয়েছে না রয়েছে। ভ্রমণ এপ্রিল দু হাজার পঁচিশ সংখ্যা, তিরিশ টাকা দাম, এখানে দাম লেখা আছে। সূচিপত্রটা দেখব। সূচিপত্রের মধ্যে হচ্ছে সৌভিক চক্রবর্তীর আনিনি থেকে মাথু আদ্রি ভ্যালি, এটা সম্বন্ধে লেখা রয়েছে। অয়ন বন্দ্যোপাধ্যায় মাসিমার খাস তালুকে, প্রধান সম্পাদকের কথা রয়েছে। তারপর শীর্ষেন্দু গায়েনের ভরা বসন্তে ল্যান্ড রোভারে সান্দাকফু, উর্মিনাথের ভাতিন্দা তোপচাঁচি উশ্রী, এটা সম্বন্ধে লেখা রয়েছে। আর ঝুমা মুখোপাধ্যায়ের কুয়ারি পাস সম্বন্ধে লেখা। মৌসুমী সেনগুপ্তের একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। শ্যামল চক্রবর্তীর অহলদারায় একদিন, তারপরে হচ্ছে ভাস্বরণ ভট্টাচার্যের কাক্কাডাম পয়েল, সুমনা মিত্রর একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। আর হচ্ছে যমুনোত্রী থেকে গঙ্গোত্রী, রোহিতাশ্বদের একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। তো বিভিন্ন রকম জায়গার আলাদা আলাদা করে নানান রকম জায়গা সম্বন্ধে আলাদা আলাদা বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে এবারের ভ্রমণ সংখ্যাটিতে। তো এই হচ্ছে এবারের ভ্রমণ সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এলাম, জানালাম কার কার বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে। পছন্দ হলে পত্রিকাটা অবশ্যই সংগ্রহ করুন কাছাকাছি দোকান থেকে। তাহলে আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।